এক মুহূর্তের জন্য যেন আমার নিজেরই বিশ্বাস হচ্ছে না, এত সুন্দর গণেশ ঠাকুরের একটি পেন্ডেন্ট আমি নিজের হাতে তৈরি করেছি। আর এটা দেখতে পাচ্ছেন বেসটাও আমি নিজের হাতে তৈরি করেছি, ইউজ করেছি ক্লে, এবং অনেক সুন্দর হার্ড এবং কালার করার পর সত্যি যেন মনে হচ্ছিল বাজার থেকে কিনে নিয়ে এসেছি বা ছোট্ট একটা মূর্তির মতো লাগছিল। কালার কম্বিনেশনটা অনেক পারফেক্ট হয়েছিল। আমার যদিও অনেক বেশি কনফিউশনে ছিল কালারটা আমি বেশি কালারফুল করব নাকি একটু মার্বেল প্রিন্ট এরকম রাখবো, সম্পূর্ণটা একরকম করে। তো যাই হোক, আমি খুব ভালো একটা ডিসিশন নিয়েছি। কিন্তু পরবর্তীতে আমি একটি হয়তো তৈরি করব এরকম একটু মার্বেল বা একটু কাঠের তৈরি মূর্তি, এরকম ফিল হয় যাতে, এরকম একটা কালার কম্বিনেশন দিয়ে আমি করব। আগে বলে রাখি যে আমি এখানে কিন্তু আমার বাজারের কিনা কোনো মোল্ড ব্যবহার করিনি। যে মোল্ডটা ব্যবহার করেছি এটা আমার মা তৈরি করে দিয়েছিলেন, এবং ওই মোল্ড দিয়ে এত সুন্দর করে যে মূর্তিটা বের হয়ে আসবে, লকেটটা বের হয়ে আসবে, সেটা কিন্তু আমি নিজেই আশা করিনি। কিন্তু কাজটা শেষ করার পরে এত সুন্দর হয়েছিল, যেন মনে হচ্ছিল সাদা যে ক্লে দিয়ে করার পর যে অংশটা আসছিল ওইটাই অনেক সুন্দর লাগছিল। শুধু এর উপরে হোয়াইট কালার দিয়েও যদি আমি এটা পরতাম তাহলেও অনেক সুন্দর লাগতো, আর এইটা কালার করার পর তো আরও সুন্দর লাগছেই। তো আপনাদের কেমন লাগলো সম্পূর্ণ কালার কম্বিনেশনটা আমাকে ডেফিনেটলি জানাবেন। আর এখানের মধ্যে আমি শুধু দেখিয়ে দিচ্ছি কিভাবে করে আমি সম্পূর্ণ কালারটা কমপ্লিট করেছি এবং কিভাবে শেডিংগুলো করেছি, কারণ এই লকেটটার মধ্যে শেডিংটার কারণেই সব থেকে বেস্ট একটা রেজাল্ট আসছিল। এবং আমি নিজের ইচ্ছা মতো আসলে কালার কম্বিনেশন আমি ইউজ করেছি, আমি কোনো রেফারেন্সও দেখিনি, কিন্তু আমার মনে হয় যে এটা বেস্ট একটা রেজাল্ট আমাকে দিয়েছে। এবং গণেশের মূর্তিটা সত্যি মনে হচ্ছিল বাইরে থেকে কিনা কোনো একটা লকেট বা এরকম কিছু একটা। আর আমি লকেট হিসেবে তৈরি করেছি, চাইলে কিন্তু এটা মূর্তি হিসেবে তৈরি করা যেত। যাই হোক, লকেট হিসেবে আমি মাঝে মাঝে পরতেও পারবো বিভিন্ন ড্রেসের সাথে, বিভিন্ন ধর্মীয় অনুষ্ঠানের মধ্যে। আপনাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন। এবং এরপরেও আমি আরও কয়েকটি ক্লে দিয়ে তৈরি জুয়েলারি নিয়ে আসবো সামনে, এবং আরও একটি ইয়ারিংয়ের ভিডিও আপনারা খুব শীঘ্রই পেয়ে যাবেন। যদি এগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন আগে থেকেই, যাতে করে সব ধরনের ভিডিওস দেখতে পারেন। এবং আমি কাজ করি হচ্ছে হ্যান্ড পেইন্টেড জুয়েলারি এবং হ্যান্ড পেইন্টেড কাপড় নিয়ে, শাড়ি, জামা, পাঞ্জাবি ইত্যাদি নিয়ে। আর এখানের মধ্যে আমি যে কালারটা ব্যবহার করছি সেটা হচ্ছে অ্যাক্রিলিক কালারটা ব্যবহার করছি। আর তুলি যেটা ইউজ করছি সেটা 1 এবং 0, এই দুইটা সাইজই আমি শুধু ইউজ করেছি, কারণ অনেক ছোটো ছিল, ছোটো ছোটো ডিটেলিংস ছিল, তাই ছোটো তুলি দিয়ে কাজ করাটা বেশি এখানের মধ্যে সহজ হয়। কাপড়ের মধ্যে কিন্তু আসলে বড় তুলি দিয়েও অনেক সময় ছোটো ছোটো স্ট্রোক দেওয়া যায়, কিন্তু এত ছোটো পেন্ডেন্টে বা ইয়াররিংয়ে কাজ করার জন্য অবশ্যই ছোটো একটা তুলি এবং ভালো কোয়ালিটির একটা তুলি ব্যবহার করতে হবে। যদি রং সুন্দর না হয় তাহলে জিনিসটা অসুন্দর হয়ে যাবে। রং করাটাই হচ্ছে এখানের মধ্যে মেইন।
এবং এখানের মধ্যে আমি পিছনের দিকে একটা ব্যাকগ্রাউন্ড দিয়েছি গ্রিন কালারের। গ্রিনটা মোটামুটি লাগছিল, গ্রিনের জায়গায় অন্য একটা কালার দিলে হয়তো বেশি ভালো লাগতো, কিন্তু যাই হোক, এটা যে কোনো কালারের ড্রেসের সাথে, জামার সাথে, শাড়ির সাথে পরা যাবে। এই যে আমি গ্রিন কালারটা ইউজ করেছি। কালার কম্বিনেশন আসলে সম্পূর্ণ নিজের হাতে থাকে, নিজের যেরকম পছন্দ অপছন্দ সেই হিসাবে করতে পারেন। গ্রিন কালারটা আমার এরকম মনে হচ্ছিল যে পেছনের দিকে একটা ন্যাচারাল ব্যাকগ্রাউন্ডের মতো হয়তো লাগবে, তাই আমি গ্রিন ইউজ করে ফেলেছিলাম। আর আরেকটা জিনিস হচ্ছে যে মালা যেটা, ওইটার মধ্যে ডিটেলিং করতে আমার এমনিতেই গ্রিন কালারটা প্রয়োজন লাগতো, যার কারণে আমি আর একসাথে কালারটা রেডি করে নিয়েছিলাম। এই পেন্ডেন্টটা তৈরি করতে সবথেকে বেশি, কালার করতে আমার সবথেকে বেশি ভয় ছিল চোখ তৈরি করতে, কারণ যে কোনো একটা মানুষের হোক বা মূর্তির হোক বা যে কোনো কিছুর যদি চোখ সুন্দর না হয়, ইভেন আমরা যখন অ্যানিমেশন ক্যারেক্টার তৈরি করি কিংবা পেইন্ট করি আর কি, বা যে কোনো ধরনের কার্টুন পেইন্ট করার চেষ্টা করি, তখনও যদি চোখটা নষ্ট হয়ে যায় তাহলে সম্পূর্ণ লুকটা চেঞ্জ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। একটা দুর্গা ঠাকুরের ছবি আঁকতে সময়ও আমি এরকম চোখটা একটু নষ্ট হয়ে গেছিলো দেখে আমার সম্পূর্ণ কাজটাই একটু নষ্ট হয়ে গেছিলো যেন মনে হচ্ছিলো। তো এখানের মধ্যে কিন্তু চোখটাও অনেক পারফেক্টলি এসেছে এবং আমি এজন্য ভয় পেয়ে আর খুব বেশি এখানের মধ্যে ডিটেলিং করতে যাইনি। এই তো চলে এসেছি আবার ফাইনাল লুকে। কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবেন এবং এরকম আরও ভিডিওস দেখার জন্য অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন আমার চ্যানেলটা। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।